আমি মোহাম্মদ হানিফ, আমি বায়োটেক বায়োসায়েন্সের ওনার। আমি কাজ করছি নিউট্রিশন প্রোডাক্ট নিয়ে। আমাদের এই পণ্যগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আমরা নিউট্রিশন পণ্যের ক্ষেত্রে আমরা গর্ভবতী মায়েদের জন্য মাদার্স নিউট্রিশন নিয়ে আসছি। আমরা ডায়াবেটিস পেশেন্টের জন্য সুগারলেস বা আমরা নিউট্রিশন নিয়ে আসছি, নিউট্রিলিন ডিএম। আমরা সবার জন্য, যেমন আমরা দেখছি, বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে হসপিটাল বেস রোগীদের জন্য আমরা খুব নিউট্রিশনের ঘাটতি থাকে। তাদেরকে বিস্কিট বা আদার্স খাবারগুলো দেওয়া হয়, যেটা নিউট্রিশনের মানে খুবই কম থাকে। তো তাদের জন্য স্পেশালি আমরা নিউট্রিলিন সয়া প্রোটিন নিয়ে আসছি, প্রায় 47% প্রোটিন রিচ। এটা আমরা মেডিকেল নিউট্রিশনের কাজ করতেছি। আর এছাড়া অবিসিটি নিউট্রিশন নিয়ে আমরা কাজ করতেছি, সেক্ষেত্রে আমাদের পণ্য আছে অবিসিটি। আমরা জিম নিউট্রিশন নিয়ে কাজ করতেছি, সেক্ষেত্রে soya protein body mass gainer আমাদের ভালো একটা প্রোডাক্ট। আর আমাদের সারা বাংলাদেশে ডায়েটিশিয়ান, নিউট্রিশনিস্ট এদেরকে নিয়ে আমরা কাজ করতেছি। এছাড়াও বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্টে, বিভিন্ন ফেয়ারে আমরা অ্যাটেন্ড করতেছি। আর আমরা চাচ্ছি যে নিউট্রিশন পণ্য, সেফ নিউট্রিশন পণ্য সবাইকে।